রাজ্যে আবাস প্রকল্পের টাকায় বাড়ি তৈরিতেও অক্ষম একাধিক পরিবার। অভাবের তাড়নায় বাধ্য হয়ে বাড়ি তৈরির টাকা অন্য খাতে ব্যয় করছেন তারা। কিন্তু এবার হাউজিং ফর অল প্রকল্পের টাকা পেয়েও বাড়ি তৈরিতে অক্ষম প্রাপকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ Rayganj পুরসভার। 524 জন উপভোক্তাকে টাকা ফেরতের নির্দেশ দিল Rayganj পুরসভা। পুরসভার বার্ষিক পরিসংখ্যান অনুযায়ী 2015-16 অর্থবর্ষ থেকে 2021-22 অর্থবর্ষ পর্যন্ত Rayganj পুর এলাকায় মোট 9474 জন উপভোক্তাকে প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় আনা হয়েছিল। তবে বিভিন্ন কারণে 1400 জনের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয় প্রথমেই। বাকি 8074 জনকে আবাসের টাকা দেওয়া হয়। এর মধ্যে 524 জনের বিরুদ্ধে আবাসের টাকা ৯-৬-এর অভিযোগ। দীর্ঘ সময় ধরে বাড়ি তৈরির কাজ না করায় মূলত সমীক্ষা করে তাদের চিহ্নিত করে টাকা ফেরতের নোটিশ ধরায় Rayganj পুরসভা। ইতিমধ্যেই টাকা ফেরত দিয়েছেন অনেকেই। টাকা ফিরিয়ে কুড়ে ঘরে দিন কাটানোর কথা জানালেন এক বৃদ্ধা উপভোক্তা।
সরকারি যে ঘর সেটা কি পেয়েছিলেন?
হ্যাঁ, পেয়েছিলাম, কিন্তু নেইনি আমরা অসুবিধার জন্য।
কি করলেন তাহলে টাকাটা?
টাকাটা ফেরত দিয়ে দিলাম।
কি সমস্যা হচ্ছে?
সমস্যা, আমার পা ভাঙে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি বিছানা থেকে উঠতে পারি নাই। কি করে ঘর করব।
দুদফায় পুরসভার তরফে উপভোক্তাদের চিঠি পাঠানো হয়েছে। টাকা ফেরত দিয়েছেন এখনো পর্যন্ত 48 জন উপভোক্তা। তবে প্রতি বছরের হিসেবে টাকা ফেরত না দেওয়ার তালিকাতেও রয়েছেন বেশ কয়েকজন। টাকা পেয়ে কাজ শুরু করেননি 2015-16 অর্থবর্ষের 3 জন। 2017-18 সালেরও এমন 37 জন উপভোক্তা রয়েছেন। 288 জন রয়েছেন 2019-2020 সালের। 60 জন উপভোক্তা রয়েছেন 2021-22 সালের। করোনা অতিমারির সময় বাড়ি তৈরির জন্য 3 ধাপে 1 লক্ষ টাকা পেয়েও খরচ করে বিপাকে Rayganj এর 26 নম্বর ওয়ার্ডের বাসিন্দা টোটো চালক সুজিত সাহাও। সরকারের চাপের মুখে পড়ে এখন ঋণ নিয়ে টাকা ফেরতের কথা ভাবছেন তিনি।
কাজ করতে উঠে পারিনি আর কি। টাকাটা আর কি পাইছিলাম, ধরেন যে তিনবারে আমার ঢুকছিল টাকাটা, তো 1 লাখ টাকা, তো টাকাটা খরচা হয়ে গেছিলো আর কি। লকডাউনের আগে ঢুকছে, তখন তো ব্যবসা বাণিজ্য কিছু ছিল না, ওই জন্য করতে হয়নি। এখন ভাবছি সরকার যদি না ছাড়ে তাহলে টাকাটা দিয়ে দিতে হবে, রিটার্ন লোন উঠাইতে হবে।
তবে টাকা ফেরতের দুদফা চিঠিতে কাজ না হলে আগামী দিনে আইনি পথে হাঁটতে বাধ্য হবে পুরসভা। উপভোক্তাদের স্পষ্ট হুঁশিয়ারি Rayganj পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাসের।
এবার ঘর করতে পারেননি তাতে কি হয়েছে, আগামী দিনে আবার ঘরের পরিকল্পনা এলে পরে আপনার আবার ঘর, আপনাদের নাম যাবে। আপনারা প্রকৃত দরিদ্র শ্রেণীর মানুষ হলে আপনাদের নাম অবশ্যই পৌরসভা নাম পাঠাবে সরকারের কাছে এবং আপনারা আবার ঘর পেতে পারবেন। কিন্তু এখন আপনারা যে টাকা পেয়েছেন কাজ শুরু করেননি, পরিকল্পনা 15 সাল থেকে 22 সাল পর্যন্ত ছিল, কাজ এখন এন্ডের জায়গায় পৌঁছে যাচ্ছে, ফলে আপনারা টাকাটা ফেরত দিয়ে দিন। আমরা এই অনুরোধ জানিয়েছি। যদি এই অনুরোধে দ্বিতীয়বার চিঠিতেও কাজ না হয় তাহলে আমরা আইনের রাস্তায় যেতে বাধ্য হব।
যারা টাকা ফেরত দিবে আর কি, তারা কি এই মুহূর্তে আর কোনো মতেই কাজ শুরু করতে পারবে?
না, কাজ সুযোগই নেই, এটা তো পোর্টালই বন্ধ হয়ে গেছে।
সেই সুযোগ নেই।
এটা তো নতুন করে আর তাদের নামই নেই, তারা তো মানে পোর্টাল থেকে নাম বাদ চলে গেছে।
প্রকল্পের টাকা ৯-৬-এর অভিযোগে বিদ্ধ ৫২৪ জন প্রাপকের মধ্যে কেউ ১ লক্ষ টাকা পেয়েছেন, কেউ আবার ৫০,০০০ বা ৪০,০০০-এর বেশি টাকা পেয়েছেন। কিন্তু এত সময় পেরিয়ে যাওয়ার পরেও তারা বাড়ি করেননি। অন্যদিকে আবাসের টাকা পেয়ে বাড়ির কাজ শুরু করলেও অনেক প্রাপক শুধু ভিত পর্যন্ত নির্মাণ করে রেখে দিয়েছেন। রাজ্যে প্রকল্পে দুর্নীতি নতুন ঘটনা নয়, কিন্তু এবার প্রকল্পের টাকাতে উপভোক্তার অন্য খাতে টাকা খরচ করায় চক্ষু চড়ক গাছ Rayganj পুরসভার। নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.